আমি বাধ্য হলাম এই ছবিটা দেখাতে। রাকেশ সিং এর মেয়েকে, একে এই পুলিশকে সরকারের সার্ভেন্ট বলবেন না গুন্ডা বলবেন? জিন্সের প্যান্ট, টি শার্ট, 8 মাস পরে ছবি ধরে ধরে এদেরকে বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন শুধু নয়, এই গুন্ডা পুলিশএর লোকেদের ছবি ধরে ধরে জেল খাটাবো আমরা, বলে রাখলাম। দেখুন কি করেছে, কি করেছে দেখুন, দেখুন।
একটু ওয়েট করুন।
এ কে? রাকেশ সিং এর মেয়ে, বাচ্চা মেয়ে। দেখুন, দেখুন কি করেছে। ও ছেলেকে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে। আমরা মনোজ ভার্মা, দেখুন হাতে কি করেছে, বাচ্চা মেয়ে। ইনি মহিলা মুখ্যমন্ত্রী। আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির পিএসওকেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। 4 বছর 4 মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসওকেও বাইরে করে দিয়েছি। আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল এমএলএদের পিএসও আর মন্ত্রীগুলোর পিএসও গুলো টাউন হলের ভিতরে বসে আছে।